সাগর পাড়ে আসলে মনটা একদম ভরে যায়, সমুদ্রের পানি দেখলে হারিয়ে যায়। অনেক সুন্দর দৃশ্য দেখেন। সাগর পাড়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন মডেল করে সাজিয়ে রাখছে। এই যে মাত্র এখন তো দুপুরের আগে সকাল টাইম তো, ওই জন্য লোকজন কম আসে। আমি এই সময়টা একটু টাইম পাই, এসে এখন আসলাম। Kuwait City Salmiya, Kuwait City Salmiya. অনেক সুন্দর দেখছেন, ঢেউ খেলাচ্ছে, ঢেউ ঢেউ, ঢেউয়ের ভাঁজে ভাঁজে শব্দ। সাগরের লোনা জলে প্রশান্ত ঢেউ তুলে মিশে যায় একাকার তীরে এসে, নীল জল সব নেব না হৃদয়ের বালুকণা, প্রশান্ত হয় তোমায় ভালোবেসে। সাগরের লোনা জলে প্রশান্ত ঢেউ তুলে মিশে যায় একাকার তীরে এসে, নীল জল সব নেব না হৃদয়ের বালুকণা, প্রশান্ত হয় তোমায় ভালোবেসে। Thank you very much. অনেক সুন্দর।